এসব তুমি কি বলছো নোমান? সত্যি তোমার মাথা খারাপ হয়ে গেছে। তোমার মুখে যা আসছে তুমি তাই বলে যাচ্ছ।
আমি তো বলতে চাইনি, তুমি আমাকে বাধ্য করেছো।
অতএব তুই হেরে যাসনি, তুই জিতেই গিয়েছিস।
না বাবা, জেতার জন্য সবকিছু এখন আমি অ্যাচিভ করতে পারিনি, আমাকে জিততেই হবে।
তুমি আমার কথা শুধু শুধু রাগ করো না।
শোনো, কক্সবাজার যাইতে পারি নাই তাতে আমার কোনো আফসোস নাই। দরকার হইলে হাজার বছরও যাবো না, তাও আমি কাকারে থুয়া কোথাও যাবো না, বুঝছো?
তুমি কিন্তু আবার অন্য কিছু মনে করো না বৌমা।
না না চাচা, আপনি যে কি বলেন, আপনি বাবার বেস্ট ফ্রেন্ড, আপনার অবশ্যই এসব নিয়ে কথা বলার রাইট আছে।
I am sorry আপু, আপনাকে অনেক ঝামেলার মধ্যে ফেলে দিয়েছিলাম।
না ঠিক আছে, তবে এভাবে কেউ কাউকে বিপদে ফেলে বলো? এভাবে কি কোনো কিছু সমাধান হয়? দেখো মনিকা, তুমি তোমার বাবা মার একমাত্র সন্তান। তোমার যদি কিছু হয়ে যেত তখন তোমার বাবা মার কি অবস্থা হতো তুমি বুঝতে পেরেছো? আর কখনো এই ধরনের কাজ করবে না, মনে থাকে যেন।
জি আপু, মনে থাকবে।
সময় পেলে বাসায় এসো, কথা বলবো, কেমন?
আচ্ছা আপু, আপনি ভাইয়ের সাথে কথা বলেন।
হ্যাঁ না বলো।
শোনো ফাহিম, তোমাকে একটা কথা বলছি। মেয়েটা অনেক মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে, তুমি ওর সাথে আর কোনো ধরনের কোনো খারাপ ব্যবহার করবে না।
আচ্ছা ঠিক আছে, বললাম তো, তুমি তো একবার সেটা আমাকে বলেছো।
তাও বললাম, আমি যতটা ওর ইমোশনটা বুঝেছি তুমি কিন্তু সেটা বুঝোনি। ঠিক আছে, ওর দিকে যত্ন নিও আর ওকে খাওয়া দাওয়া ঠিক মতো করে করো।
আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
বাই।
দে, আমি তোকে খাইয়ে দিচ্ছি।
লাগবে না।
বললাম না আমি তোকে খাইয়ে দিচ্ছি।
বললাম তো লাগবে না, আমি খাইতে পারবো, লাগবে না।
কথা কম বল।
যেতে চাইলে কি আর যাওয়া যায়? যাওয়ার জন্য তো কত প্ল্যান করলাম, কত আয়োজন করলাম, কিন্তু শেষমেশ কি হলো? যাওয়াটাই হলো না।
আমার কি মনে হয় জানো লিসা, না গিয়েই বরং ভালো হয়েছে।
কেন? এখানে ভালো হবার কি হলো?
গেলে ঝামেলা হতো না। মানে ধরো আমরা ট্রিপে গেলাম, বাবা ওখানে গিয়ে অসুস্থ হয়ে গেলেন, তখন বাবাকে কোন হসপিটালে নিব, কোন ডাক্তার দেখাবো, বা একটা অঘটন যদি ঘটে যায়, বাবাকে নিয়ে তো রীতিমতো টানাটানি শুরু হয়ে যেত। এর চেয়ে ভালো এখানেই ঘটেছে, ওখানে আনন্দটা মাটি হয়ে যেত।
এটা অবশ্য ঠিকই বলেছ, তবে আমি আরও একটা কারণে খুশি।
খুশি? কিসের কথা বলছো?
আমার তো ফার্স্ট অফ অল যেতে ইচ্ছা করছিল না, নেহাকে এই ট্যুরে অ্যাড করা হয়েছে, শেষমেশ এখন নেহারও যাওয়া হবে না, এটাতেই তো আমি খুশি।
আচ্ছা, তুমি দেখি ব্যাপারটা এখনো ভুলতে পারোনি।
না আমান, এটা ভোলার মতো কোনো ঘটনা না। আমি সত্যি এই বিষয়টা মন থেকে মেনে নিতে পারিনি যে নেহা আমাদের সাথে যাচ্ছে।
যাক, ভালো হয়েছে। বাবার যদি নেহাকে নিয়ে কোনো প্ল্যান থাকে, ট্রিপটা ক্যান্সেল হওয়াতে সেটার সাকসেস হয়নি।
প্ল্যান অবশ্যই ছিল, আমি শিওর এটার পিছনে নিশ্চয়ই একটা গোপন ষড়যন্ত্র ছিল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন এটা নিয়ে তোমাকে কোনো টেনশন করতে হবে না। বলো এখন কি করবে?
সেটাই বলতে চাচ্ছিলাম তোমাকে। রেডি যখন হয়েছি, চলো কোথা থেকে ঘুরে আসি।
কি বলছো? বাবাকে এরকম পরিস্থিতিতে রেখে? আচ্ছা সবাই কি বলবে বলো তো?
কে কি বলবে? আর বাবা তো এখন সুস্থ হয়ে গেছে, এখানে তো কারো কোনো প্রবলেম থাকার কথা না।
তারপরও মাত্র অসুখ থেকে উঠলো বাবা।
সবাই কি না কি মনে করে।
আরে বাবা, আমরা তো থাকতে যাচ্ছি না, জাস্ট ঘুরতে যাচ্ছি, ঘুরে চলে আসবো। আর এখানে এত মনে টনে করার কি আছে আমি তো তাই বুঝছি না।
ওকে বুঝলাম। তো ম্যাডাম কোথায় যাওয়ার কথা ভাবছেন?
চলো না মায়ের বাসা থেকে বেরিয়ে আসি, অনেক দিন তো হয়েছে যাই না।
এ বাবা, মানে এখন ওখানে যাব? ট্রাফিকের যে অবস্থা, যেতে যেতেই 2 ঘন্টা লাগবে, দুপুর, তারপর আবার ফিরতে হবে নাকি? এত শর্ট টাইমে গেলে তারাও তো মন খারাপ করতে পারেন নাকি?
করবে না, এরপরে না হয় একদিন সময় করে যাব, কিন্তু আজকে চলো প্লিজ।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, চলেন।
ঠিক আছে, তাহলে তুমি দাঁড়াও, আমি মাকে একটা কল দিয়ে বলি।
জানিয়ে দাও আমরা আসছি।
হ্যালো রত্না, মাকে একটু ফোনটা দে তো। হ্যালো মা, কেমন আছো তুমি? হ্যাঁ মা, আমাদের কক্সবাজারে যাওয়ার প্ল্যানটা তো ক্যান্সেল হয়েছে। না না মা, বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল তো, সেটার জন্যই। এখন ঠিক আছে, এখন পুরোপুরি সুস্থ। শোনো না, আমি আর আমান তো প্ল্যান করছিলাম আজকে তোমাদের ওখানে আসবো, দুপুরে আর রাতে খাওয়া দাওয়া করে দিন আমরা ব্যাক করব। না আম্মু, তুমি একদমই জোর করবে না, আমরা আজকে থাকতে পারবো না। না না, আজকে থাকা সম্ভব না। আচ্ছা, বাকি গল্প আমরা এসে করব, তুমি আপাতত এখন রান্না শুরু করো, আমি আর আমান আসছি। আচ্ছা ঠিক আছে, রাখো। মা তো শুনে মহা খুশি হয়ে গেছে।
এখন কি এখানে দাঁড়িয়ে খুশি থাকবে নাকি যাবে?
চলো।
চলো।
বাবা যেভাবে দিন দিন অসুস্থ হয়ে পড়ছেন, এটা তো ভালো লক্ষণ না।
তুমি ঠিকই বলেছ ভাইয়া, হাই ব্লাড প্রেশারের কারণে স্ট্রোক হওয়ার পসিবিলিটি থাকে, আবার একবার হলে নাকি বারবার হওয়ার চান্স থাকে। এরকম যদি হয় তাহলে তো আসলেই বিপদ।
আচ্ছা, এক কাজ করলে কেমন হয়?
ঠিক আছে,
বাবাকে আমরা সিঙ্গাপুর নিয়ে যাই না কেন?
ওখানে গেলে অন্তত ভালো একটা ট্রিটমেন্ট করা যাবে।
সেটা তো ঠিক আছে ভাইয়া, কিন্তু এরকম সিরিয়াস কিছু হলে তো ডক্টর আঙ্কেলই আমাদেরকে বলতেন, উনি তো আমাদেরকে কিছুই বলেননি।
না বলুক, কিন্তু আমার মনে হয় বাবাকে নিয়ে এরকম রিস্ক নেওয়াটা ঠিক হচ্ছে না। তার চেয়ে বরং আমরা বাবাকে সিঙ্গাপুর নিয়ে যাই।
ভাইয়া আমার তো কোনো সমস্যা নেই, কিন্তু বাবাই যেতে রাজি হবে কিনা সেটাই তো প্রশ্ন।
কেন রাজি হবেন না? আমরা সবাই মিলে বাবাকে বলি, ফোর্স করি।
ভাইয়া তুমি বাবাকে তো চেনো, ফোর্স করে কোনো লাভ হবে না। বাবা যদি নিজের থেকে যেতে রাজি হয় তাহলে পসিবল, না হলে বাবাকে ইম্পসিবল, বাবাকে নেওয়া যাবে না।
আরে বাবার জন্য এতগুলো মানুষ বিপদে পড়বে, সেটা কি বাবার বুঝতে হবে না? আর আমান যে সমস্যা নিয়ে এসেছে, এটাও তো বাবার একটা টেনশনের কারণ। বাবাকে এটা সলভ করতে হবে না? একটা সলিউশন হয়ে গেলে তখন তার বাবারও এগুলো নিয়ে কোনো টেনশন থাকে না।
ভাইয়া এখানে বাবার তো কোনো দোষ নেই, বাবা তো সলিউশন দিয়েই দিয়েছে। আমান ভাই সেটা মানছে না, উনি তো গো ধরে বসে আছে যে উনি শেয়ার বিক্রি করে টাকা নেবে। আচ্ছা এটা কোনো মানে হয়?
যাই হোক, আমি এর একটা দ্রুত নিষ্পত্তি চাই।
আমিও সেটা চাই ভাইয়া, অ্যাটলিস্ট বাবা তো একটু শান্তি পাবে না।
আমাদের এখন ভাবতে হবে সেটা কি করে সম্ভব।
ওয়েল এখন একটাই উপায় আছে, আমরা চুপচাপ ভাইয়ার শেয়ারগুলো কিনে ফেলব। তারপর ভবিষ্যতে যদি ভাইয়ার মাইন্ড চেঞ্জ হয়ে যায় ওনাকে শেয়ারগুলো আমরা ফেরত দিয়ে দেব।
আমানকে তাহলে যেভাবেই হোক রাজি করাতে হবে।
ভাইয়া আমি চাই বাবা যে আদর্শের স্বপ্ন দেখে সেটা বাস্তবায়ন হোক, আর উনি আমাদেরকে সবাইকে নিয়ে যে একসাথে থাকতে চায় আমরা সেভাবেই থাকবো। তুমি কি চাও ভাইয়া? তুমি চাও না আমরা সবাই একসাথে থাকি?
আমাকে নিয়ে ভাববার কি আছে? তোরা সবাই আছিস, সীমানা আছে, তাহলেই তো হয়।
আর কতদিন এভাবে অভিমান করে থাকবো ভাইয়া? বয়স হয়েছে না আমাদের, এখন আপদে বিপদে যদি আমরা একজন আরেকজনকে পাশে না পাই তাহলে কিসের আত্মীয়তা, কিসের সম্পর্ক, কিসের ফ্যামিলি, কিসের সংসার?
সংসার, মায়া, এসব আসলে আমার জন্য না রে। আমার এসবের উপর এখন কোনো ইন্টারেস্ট নেই। আমার এসব ভালো লাগে না।
একটা কথা বলবো তোমাকে ভাইয়া,
বল।
তুমি আবার অফিসে যাওয়া স্টার্ট করবা? আমার মনে হয় কি, তুমি দীর্ঘদিন এভাবে বাসায় বসে আছো তো, অফিস যাচ্ছ না, কোনো কাজ করছো না, তোমার মধ্যে একটা বৈরাগ্য ভাব তৈরি হয়ে গেছে। আমার মনে হয় তুমি কাজে ফিরলে সব ঠিক হয়ে যাবে।
না রে, অফিস টফিস আর আমাকে দিয়ে ঠিক হবে না। আর ওর জন্য তো তোর ভাবি আছে, আর তোর ভাবির মতো মেয়ে থাকলে কাউকেই লাগে না, ও একাই 100। কোম্পানি চালানোর জন্য ওর মতো চতুর এবং ধুরন্ধর মেয়েই যথেষ্ট। কিভাবে এক ঢিলে দুই পাখি মারতে হয় সে কৌশলও খুব ভালো করেই জানে।
তুমি এসব কি বলছো ভাই? আমরা যেখানে সবাই অফিসে টাইম দিতে পারছি না, সেখানে ভাবি নিজের চেষ্টায় কষ্ট করে সবকিছু ধরে রেখেছে, আর তুমি কি না ভাবিকে নিয়ে এসব কথা বলছো, কমপ্লেন করছো।
দেখ আরমান, তোর ভাবির বিষয়ে আমি তোর সাথে কোনো তর্কে যেতে চাই না, তবে একটা বিষয় তোকে আমি সতর্ক করে দিতে চাই। এই শেয়ার বিক্রির বিষয়ে তোর ভাবির যেন কোনো ইনভলভমেন্ট না থাকে। আসলাম যাতে এই শেয়ার কোনোভাবেই কিনতে না পারে।
ভাইয়া তুমি এসব কি বলছো? আমি না কিছুই বুঝতে পারছি না। ভাবি এই কোম্পানির এমডি, ওনার তো একটা ভূমিকা থাকতেই হবে, এটা তো তুমি অস্বীকার করতে পারবে না।
তার ভূমিকা সে পালন করুক, এতে তো আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার কথা হচ্ছে কোনো ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন যাতে সে করতে না পারে। পরে যদি কোনো কিছু হয় এর জন্য কিন্তু আমাকে দায়ী করতে পারবে না। আমি এটা বলে গেলাম, ব্যাস।
রিনা, এভাবে বসে আছিস? খাবি কখন? দুপুর গড়িয়ে তো বিকাল হয়ে গেল।
খেতে ইচ্ছে করছে না মা।
খেতে ইচ্ছে করছে না মানে কি? হসপিটালে তো মনে হয় কিছু খাওয়া হয়নি। এইভাবে অনিয়ম করলে অসুস্থ হয়ে পড়বি তো।
মা এত টেনশন করো না তো, আমার যখন ক্ষুধা লাগবে আমি নিজেই যেয়ে খেয়ে আসবো।
আচ্ছা, ওই বাড়ির কি খবরে?
মনিকা এখন ভালো আছে, ওকে বাসায় নিয়ে আসা হয়েছে।
যাক, অনেক বড় একটা বিপদ কেটে গেল।
এমন সাংঘাতিক কাজ মানুষ করে?
মানুষই তো করে মা। একটা মানুষ যখন হতাশায় ভুগে, তার স্বপ্নটা ভেঙে যায়, তখন সে জ্ঞানশূন্য হয়ে পড়ে, আর ওই মুহূর্তে সে যা ইচ্ছা তাই করে।
এই ঘটনার জন্য আমি ওই মেয়ের মাকেই দোষ দিব। একটা কলেজ পড়ুয়া মেয়ে, সে কি করে এমন সাংঘাতিক ঘটনা ঘটাতে পারে?
থাক না মা এখন এসব কথা।
না না না, ওর মা এই কাজটা একদম ঠিক করেনি, আমি তাকেই দোষ দিব। একটা লাগাম ছাড়া মেয়ে, তাকে ছেড়ে দিয়েছে। ঘরে একটা ছেলে, এত বড় একটা ছেলে, সে কার সাথে মিশছে, কি করছে, এগুলো তার দেখা উচিত ছিল না? ওই মেয়ের প্রতি তো চোখে চোখে রাখা উচিত ছিল ওই মেয়েকে।
মা, মনিকা মাত্র কলেজে পড়ে, তাছাড়া ফাহিম সবসময় ওকে ছোট বোনের মতো দেখে এসেছে।
এসব কথা আমাকে বলিস না তো। নিজের মায়ের পেটের বোন আর কাজিন বোন কি এক? তাছাড়া কলেজে পড়া একটা মেয়ে ছোট হয় কি করে? ওই মেয়ে তো প্রেম ভালোবাসা সবই বোঝে, তাই না?
মা, তুমি যেটা ভাবছো আসলে সেটা না। মনিকা মনে মনে ফাহিমকে ভালোবাসতো, কিন্তু সেটা কখনো সে প্রকাশ করেনি। কিন্তু যখনই আমার সাথে বিয়ে ঠিক হলো, মনিকা সেটা প্রকাশ করলো, সবাইকে বলে দিল যে সে ফাহিমকে ভালোবাসে।
তুই যাই বলিস, তোকে নিয়ে আমার এখন খুব ভয় করছে।
কেন ভয় হচ্ছে কেন?
মেয়েটা যা অ্যাগ্রেসিভ, তাছাড়া তুই যদি বিয়ের পর ওই বাড়িতে গিয়ে উঠিস, মেয়েটা তো তখন ডেসপারেট হয়ে যেতে পারে। শোন, তুই ফাহিমকে বল অন্য কোথাও বাসা নিতে। বিয়ের পর তোর ওই বাড়িতে কিছুতেই থাকা চলবে না।
এসব নিয়ে চিন্তা করার অনেক সময় পাবে মা, এখন আমাকে একটু একা থাকতে দাও তো, আমার এগুলো ভাল লাগছে না।
সকাল থেকেই তো কত দৌড়দৌড়ি করছিস, তার উপর কিছু খাসনি, অনেক টায়ার্ড হয়ে আছিস। কিছু না খেলে হয়? কিছু একটা খেয়ে তারপর রেস্ট নে মা, সেটা মনে হয় ভালো হয়।
মা বিরক্ত করো না তো, যাও এখান থেকে। আমার যখন খিদে লাগবে আমি তখন যে খেয়ে আসবো, আমাকে তোমার সাদাসাদি করতে হবে না, যাও।
একটা কথা কি জানিস, সন্তান যখন না খেয়ে থাকে তখন মায়ের গলা দিয়ে ঠিক খাবার যায় না। মা হোসনি তো বুঝবি কি করে।
মা হোসনি তো বুঝবি কি করে, মা হোসনি তো বুঝবি কি করে, কি করে।
কেমন আছো সীমানা?
ভালো, তুমি কখন এলে?
আমি মাত্রই আসলাম। বাড়ির সবাই যে কি খুশি হয়েছে আমাকে দেখে।
তা তো হওয়ারই কথা, এ বাড়িতে আসার পরে তো একবারই গেলে।
হ্যাঁ, আসলে মা তো জানে না যে আমরা কত ঝামেলায় আছি। এরপর আমি চিন্তা করেছি যেবার যাব বেশ কয়েকদিন বেরিয়ে আসবো এখান থেকে।
খুব ভালো হবে, যাও, তারাও অনেক খুশি হবে, তোমারও ভালো লাগবে। তবে যাওয়ার আগে একটু সময় বুঝে যেও।
সময় বুঝেই তো গিয়েছি।
আজকের যাওয়াটা কিন্তু ওভাবে যাওয়া হয়নি।
কেন বলো তো?
এই যে বাবার যে এত শরীরটা খারাপ, তোমরা যে ফেলে চলে গেলে, এটা কি ঠিক হয়েছে?
বাবাকে তো সুস্থ দেখেই গিয়েছিলাম।
হাই প্রেশারের পেশেন্ট, সেখান থেকে কখন থেকে কি হয়ে যায় সেটা কি কেউ বলতে পারে?
আচ্ছা, তো বাবা এখন কেমন আছে?
বাবার শরীরটা এখন একটু ভালো, কিন্তু মনটা একটু খারাপ।
মন খারাপ? মন খারাপ কেন?
এই যে বাবার শরীরটা মাত্র সুস্থ হচ্ছে, আর এরই মধ্যে তোমরা দুজন বাড়ির বাইরে বেড়াতে চলে গেলে, এটা বাবা একটু দুঃখ প্রকাশ করলো আমার কাছে আর কি।
কেন? তোমরা তো ছিলে।
হ্যাঁ, আমরা ছিলাম বলেই তো আর কি বাবাকে ম্যানেজ করলাম, বাবাকে বোঝালাম যে নিশ্চয়ই কোনো প্রয়োজন হয়েছে, এই কারণে তারা গিয়েছে, না হলে তো যেত না। এটা বলে বাবাকে একটু ম্যানেজ করেছি, বাবা যেন তোমাদেরকে আবার ভুল না বোঝে।
তারপর বাবা আরো কিছু বলল? বাবা তো কোনোভাবেই রাজি হচ্ছে না। আমি তোমার উপর ভরসা করেছিলাম, কিন্তু দেখো তুমিও পারলে না।
আমি তো কম চেষ্টা করিনি ভাবি, এখন বাবা যদি রাজি না হয় তাহলে আমার কি করার আছে বলো?
তুমি একটু ওকে বোঝাও, একটু সামলাও। সে যদি না বুঝে তাহলে খালুর কাছে পাঠিয়ে দাও।
মেয়ে তো আমার আর ছোট না, আর সে ইম্যাচিওর না, তাকে বোঝানো আমার পক্ষে আর সম্ভব না।
তাহলে কি করবে?
আজ এগুলো অনেক দিন পরে পড়লাম। আজ অলমোস্ট 12:30।
তাতে কার কি, আমাকে নিয়ে তোমাদের ভাবতে হবে না।
এভাবে কেন বলছিস? তোকে নিয়ে ভাববো না তো কাকে নিয়ে ভাববো বল?